আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় ভিউয়ার্স, Madinahr Pothik Rafiq YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগত। মরুময় সৌদি আরবের হাফার আল বাতিন প্রদেশের হাফার আল বাতিন শহরের শিল্প এলাকায় অবস্থিত মাকবারা, বাংলায় বলা হয় কবরস্থান, ও তার আশেপাশের মরুভূমির কিছু সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাবো আজ। আজকে দুই হাজার পঁচিশ সালের এগারোই এপ্রিল রোজ শুক্রবার। আমরা কয়েক বন্ধু মিলে যাচ্ছি মসজিদে জুমার নামাজ আদায় করতে। আজকে আজকে সৌদি আরবের দিনের তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আমাদের গাড়ি নষ্ট হওয়ার কারণে হেঁটে হেঁটে যাচ্ছি মসজিদে নামাজ আদায় করতে। এই মসজিদে বাঙালি, হিন্দি, পাকিস্তানি, আরবি সহ সকল প্রবাসীরা নামাজ আদায় করে। মসজিদে নামাজ শেষে আমরা কিছু কেনাকাটা করব এবং আসার পথে আশেপাশের দৃশ্যগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, আশা করি সবাই আমার পাশে থাকবেন এবং পুরো ভিডিওটি ভালোভাবে দেখবেন আশা করছি। পাশাপাশি যারা এই ভিডিওটি দেখছেন, আশা করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাতে আমি কিছুটা ভিডিও বানানোর জন্য উৎসাহ পাব এবং পরবর্তীতে আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
আজকে আমার যার কারণে আমরা হেঁটে হেঁটে আমাদের বাসায় যেতে হচ্ছে।
হ্যাঁ, এই যে আমার ইসুফ ভাই হাঁটতে শুরু করছে। আজকে আমাদের গাড়ি ডিস্টার্ব হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এই জন্য আমরা হেঁটে যাচ্ছি।
হেঁটে হেঁটে আমরা বাসায় নিয়ে
এটা হচ্ছে একটা পোলট্রি ফার্ম।
জায়গা তাড়াতাড়ি বাসায় যেতে পারি।
এখানে খরগোশ, হাঁস, মুরগি, কবুতর সবকিছুই লালন পালন করা হয়। সৌদি আরবের মাজরা বলা হয় আর কি। আশেপাশের পরিবেশটা আপনাদেরকে দেখাই। সামনে একটা makbara আছে, এটা সৌদিদের কবরস্থান। আহ আমার সহপাঠীরা সবাই আসতেছে, হেঁটে হেঁটে আসতেছে। কিছু করার নেই, গাড়ি নষ্ট হয়ে গেছে। ওই যে আমার এক দোস্ত। হ্যাঁ, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
হাঁটে যাওয়া লাগতেছে না?
আ ভাই কি করো ভাই, এটা প্রবাস,
কিছু করার নাই, গাড়ি নষ্ট হয়ে গেছে,
গাড়ি আসে না, গাড়ি নষ্ট হয়, যেতে যাব আটশো দশ মাইল।
এখন হাঁটে যাইতে হইব কমপক্ষে আটশো কিলোমিটার। তো প্রচন্ড রৌদ্রের মধ্যে হেঁটে যাওয়া লাগছে হচ্ছে। এটা হচ্ছে সামনে বিশাল বড় এক makbara কবরস্থান সৌদিদের। আমার এই বাইকারে রয়েছে। হুম, পাগল না। হ্যাঁ, ওই যে ভাইয়েরা সবাই গাড়িতে যাইতেছে, কিছু করার নাই, আঙ্গুর গাড়ি নষ্ট হয়ে গেছে। বিশাল বড় এক makbara কবরস্থান। এটা হচ্ছে কবরস্থানের বাউন্ডারি। সৌদি আরবের কবরস্থানের বিশালতা অনেক। কবরস্থানের গেট। সবাই শুক্রবার দিন আজকে আসতেছে জিয়ারত করার জন্য। কবরস্থানটা কতটা বড়, কমপক্ষে চার পাঁচ কিলোমিটার বিস্তৃত। এখানে একটা এখান থেকে কবরস্থান শেষ, কবরস্থানের গেট এখান থেকে লাস্ট। খাবার দিন যে ভাই, উপরে খাবার দিন কেন আইয়ো জানে কই নাম। আমরা অবশেষে এসে গেলাম। আমাদের গাড়ি নষ্ট হওয়ার কারণে গাড়ি দিয়ে আসতে হয়েছে। চলে আসলাম অবশেষে। গাড়ি নষ্ট হওয়ার কারণে আমরা একটু অন্য গাড়ি দিয়ে আসতে হয়েছে।
তো বন্ধুরা, আমরা চলে আসছি অবশেষে মসজিদে জুমার নামাজ আদায় করার পরে। আমাদের কিছু সামান কেনার বাকি ছিল, সবাই কম বেশি বাজার সদাই করছে। আমরা সবাই অন্য গাড়ি দিয়ে চলে আসছি আমাদের কোম্পানির যে ভিলা, ওই ভিলায় চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।